সামনে যাদের সাবইন্সপেক্টর ভাইভা পরীক্ষা, আপনাদের এখন নিজেদেরকে প্রস্তুত করার সময়, বিশেষ করে যারা এবার প্রথম ভাইভা পরীক্ষা দিতে যাচ্ছেন। নিজ জেলা নিয়ে কি পড়বেন এ নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা আপনাদেরকে দেব একেবারে সলিড একটা নোট, যেখানে আপনার জেলা সম্পর্কে, আপনার নিজ বিষয় সম্পর্কে A to Z থাকবে। এসআই ভাইভা বোর্ডে যা জিজ্ঞেস করতে পারে সেগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে আমাদের নোটে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজ পঠিত বিষয় সম্পর্কে জিজ্ঞাসা। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয় থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন জিজ্ঞেস করা হবে। প্রথমেই আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তো আপনি যখন বলবেন আমি এই বিষয় নিয়ে পড়াশোনা করেছি, তখন হয়তো আপনাকে জিজ্ঞেস করবে সেই বিষয়ের জনককে। আপনার পঠিত বিষয় সম্পর্কে একেবারে বেসিক লেভেল থেকে প্রশ্ন জিজ্ঞেস করবে। মনে রাখবেন, তারা খুব বেশি গভীরে প্রশ্ন ধরে না। আপনার বিষয়ভিত্তিক বেসিক যে প্রশ্নগুলো জিজ্ঞেস করবে সেই সব প্রশ্নের উত্তর না দিতে পারলে ভাইভাতে নাম্বার কম পাবেন, এটা ভালো করে মাথায় রাখবেন। কারণ দীর্ঘ 4-5 বছর যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ের বেসিক জিনিসগুলো অবশ্যই আপনার জানা থাকা দরকার। সেই বিষয়টিও আপনাদের কোনো টেনশন করতে হবে না। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন না কেন সেই বিষয়ের বিষয়ভিত্তিক ভাইভা নোট পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আরেকটি নোট পাবেন যেখানে 50+ এসআই রিয়াল ভাইভা সংযোজিত রয়েছে। এই রিয়াল ভাইভাগুলো দেখলে বুঝতে পারবেন ভাইভা বোর্ডের প্রশ্ন কেমন হয়ে থাকে, ভাইভা বোর্ডের পরিবেশ কেমন হয়ে থাকে। যেহেতু হাতে সময় কম, এইসব বিষয়গুলো সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের এই ভাইভা প্যাকেজের বিকল্প কোনো কিছু নেই। কারণ এসআই এর এই ভাইভা প্যাকেজে আপনার যা যা দরকার তার সবটাই সুন্দরভাবে গোছানো রয়েছে। আমাদের এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তবে এসআই ভাইভা নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। কাজেই দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে।